Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
জগদ্ধাত্রী পুজা ২০২৫ এর সেরা জগদ্ধাত্রী পুজা সম্মান ২০২৫ প্যান্ডেল। কলকাতায় সেরা জগদ্ধাত্রী পুজা হল প্রথম সেরা প্রতিমা তালতলা পল্লীবাসী বৃন্দ তালতলা ডাক্তার লেন এবং ডাক্তার বাই লেন। এই পূজা প্যান্ডেল সংযোগস্থল অসাধারণ। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা পূজা পরিক্রমা ২০২৫ জগদ্ধাত্রী পুজা কমিটি সম্মান। তালতলা সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজা ও অন্নকূট মহোৎসব এন্টালি অঞ্চলের সেরা বাংলা প্রতিমা ২০২৫। ৫৫ বর্ষ ধরে চলছে এই পূজা। পূজা প্রতিমা সাবেকি এবং এই পূজা মণ্ডপে মা অন্নপূর্ণা অন্নকূট মহোৎসব বড় আকারের রূপে হয়। প্রায় ৩,০০০ জন এই অন্নকূট ভোগ প্রসাদ গ্রহণ করেন। প্রথম পুরস্কার পেয়ে পল্লীবাসী বৃন্দ খুব খুশি। মা জগদ্ধাত্রী কাছে কামনা ভালোবাসা, বিচার বুদ্ধি হোক। উপস্থিত ছিলেন বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল বিচারকমণ্ডলী পাপড়ি দাস, স্মৃতি বিশ্বাস, রাজা ফ্রিজিয়া, ডক্টর অরুণ কুমার রাজ সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল এবং সাংবাদিক। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দেবী। উপনিষদে এর নাম উমা হৈমতী। জগদ্ধাত্রী পুজা সাধারণত বাংলাতেই প্রচলিত। দুর্গা, কালী, জগদ্ধাত্রী একই মাতৃশক্তির তিন রূপ। দেবী জগদ্ধাত্রীর পুজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। বিশ্বাস করা হয় জগদ্ধাত্রী পুজা তান্ত্রিক পূজা। এই ভিডিওতে জগদ্ধাত্রী পুজা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম তড়িৎ ভট্টাচার্য,
আর আপনার গোত্র?
আমার গোত্র বাৎস।
কি বলবেন আপনার প্রভাবটা আর শাখাটা এটা বলতে পারবেন?
প্রবর শাখা তো ওটা বলতে পারবো না।
ঠিক আছে, কিছু বলতে পারবেন?
আমরা আচমন করি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম।
হুম হুম
হ্যাঁ, এইভাবে আমরা আচমন করি। গুরুভ্য মামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্টি গুরুভ্য নমঃ। হ্যাঁ, জগদ্ধাত্রীর বীজ মন্ত্র হচ্ছে ধূম জগদ্ধাত্রী।
ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, আর কালীর মন্ত্র হচ্ছে ক্রিং, মেন মূল মন্ত্র।
আপনার গুরু কে আছে?
আমার গুরু আছেন গ্রাম্য এলাকায়, গ্রাম্য আমাদের আরামবাগ, আরামবাগ বিশ্বনাথ চক্রবর্তী।
কোন গ্রাম? আচ্ছা, গুরুর নাম জানেন?
উনি প্রয়াত হয়েছেন এই গত 5 মাস যাবৎ উনি মারা গেছেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তা ওনার কাছে আমরা দীক্ষিত এবং জগদ্ধাত্রী মন্ত্রে দীক্ষিত।
মানে আনন্দ, খুবই আনন্দ।
বাংলা রিপোর্টার্স গিল্ডকে কি বলবেন?
Thank you, খুব ধন্যবাদ এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। সবাইকে এভাবে সবাইকে ধন্যবাদ, মানে অ্যাজ আ হোল সবাইকে ধন্যবাদ।
আর যে বিষয় স্মৃতি, যে বিষয় আছে, হ্যাঁ, হুম,
বিচারক মন্ডলী বলুন, আপনাদের পুরো অর্গানাইজেশনটা যারা এটাকে এইভাবে সবার সামনে নিয়ে আসেন, সবাইকেই ধন্যবাদ জানাই এবং জানাই যে এইভাবেই সবাই আমাদের সাপোর্ট করে যান, যাতে পরবর্তীকালে আরো বেটার পারফর্ম করার জন্য আমরা এগিয়ে থাকতে পারি।
ছিল কি?
দেখুন, আমাদের প্রতি বছরই চিন্তা ভাবনা খুবই সাবেকি থাকে, যেটা পাড়ার পুজো যেরকম হয় সেরকম যেন নিজের বাড়িতে পুজো হচ্ছে, এটাই আমাদের চিন্তা ভাবনা থাকে, এটাই আমরা করে এসেছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পরবর্তীকালে আমাদের পরে যারা জেনারেশন আছে তাদেরকেও সেটাই বলি যে থিম এই সেই অনেক কিছু, অনেক জায়গা অনেক কিছু থাকে, সেটার থেকে যেটা আমাদের রুট, যেটা শেকড়, সেটাকে ধরে রাখা উচিত।
ঠিক
যেন সবাই ভালো থাকে, এইসব নিয়েই চলতে হবে। সবাইকে একটু বুদ্ধি দিক যাতে এই ন্যাচারাল ক্যালামিটি গুলো একটু কমে, কারণ এইটা পুরোটাই তো আমাদের হাতে। যেভাবে আমরা এনভায়রনমেন্টকে নষ্ট করছি সেইভাবে এনভায়রনমেন্টও আমাদেরকে দিচ্ছে। তো সেই জন্য মাকে বলবো সবার মনে সুবুদ্ধি দিক, সবাই ভালো থাকুক, এইটুকুই বার্তা।
আছে, ঠিক আছে,
নিজের রূপটাকে যেন ধরে রাখতে পারে সব।
ঠিক আছে, thank,
55 বছর।
55 বছর আমাদের পূর্ণ হচ্ছে।
ঠিক আছে, thank you. আপনি ঠিক,
রিমিতা সেন।
আর আমাদের এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের অন্নকূট মহোৎসব, যেটা আগামীকাল আমাদের হবে।
হুম হুম
সকলকে আমন্ত্রণ। এখানে যারা আসে অন্ন সবার জন্য, আমাদের অন্ন দিয়ে মূর্তি তৈরি হয়। প্রথমে সাদা অন্ন দেওয়ার পর তারপরে হলুদ অন্ন, মায়ের রূপ তুলে ধরা হয় এবং বিভিন্ন সবজি দিয়ে আমাদের মোটামুটি সাধারণ মানুষ হিসেবে 3,000 থেকে 3,500 আমাদের প্যাকেট হয়।
হুম হুম করবেন না,
আমরা মোটামুটি 10,000-এর মতন লোক খায়।
এবং আমরা
ঠিক আছে,
অন্নভোগটা কোথায় হয়?
এখানে আমাদের মণ্ডপেই ফটোটা
এখানেই হয়, এখানে।
আমাদের এইগুলো
আমাদের মণ্ডপেই।
একটা ভালো পুজো মণ্ডপ স্থাপনের মাধ্যমে এই যে মিডিয়ার কাছ থেকে এত ভালো সম্মান পাচ্ছে তরুণ কুমার, তিনি আমাদের সামনে কিছু বলবেন বিআরবি সম্পর্কে।
আর এটা আছে।
আমাদের আছে।
আমি বলে রেখে তুমি বাংলা রিপোর্টার গিল্ডের পক্ষে দিকে আপনার তালতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সবই কমিটি মেম্বার্স অ্যান্ড পদাধিকারীগণকে হার্দিক অভিনন্দন আর প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সেরা বাংলা জগদ্ধাত্রী পুজোর সম্মানে আপনার ক্যাম্পাসে আছি। আর লাস্ট ইয়ার भी আমরা এসেছিলাম, অনেক ভালো লেগেছিল। আমার টিম আবার স্পেশাল অনুরোধ ছিল কি না জুরি টিমে কি না এবার भी ওই কমিটি আজকে আমরা যাব, ভিজিট করব আর ওখানে আমরা যা ওনার পরিশ্রম হয়েছে সম্মানকে সম্মানিত করব আর ওনার উৎসাহিত করব। ওই জন্য আজ আপনাকে আমরা সম্মানিত করার জন্য আমার টিম এসেছে। আমার সঙ্গে আছেন পাপিয়া দি, এডিটর অফ চ্যানেলে রাজেন্দ্র দুবে আছেন, ফ্রিজিয়া মালিক, ফ্রিজিয়া মিউজিক্যাল গ্রুপের মালিক, তার সঙ্গে স্মৃতি আছেন সিনিয়র রিপোর্টার, আমি নিজে বিআরজি প্রেসিডেন্ট। তো আজকে আপনাকে এই সম্মান জানানো আগে আমি দু শব্দ বলবো দিদিকে কিছু বলার জন্য। এই আপনাকে একটা উৎসাহ বর্ধন করবেন, শ্রদ্ধা জ্ঞাপন করবেন 200 টাকা।
ইনি হচ্ছেন বিচারক মন্ডলী আপনারটা, ঠিক আছে? ইনি আপনাকে এ বলবেন, কি বলবেন দিদি, কি বিচার করেছেন ও বলবেন।
এই যে পুজোর সুন্দর একটা পরিবেশ, সুন্দর ঠাকুর এবং সুন্দর একটা যে আয়োজন, এটাকে আমরা অভিনন্দন জানাই এবং খুব ভালো লাগছে, খুব ভালো হচ্ছে। আমরা গতবারও এসেছিলাম, যদি আমি আসিনি, আমাকে অরুণদা বলেছিলেন, কিন্তু আমি আসতে পারিনি। এসে খুব ভালো লাগছে, আপনাদের অভিনন্দন। আপনাদের যে মেয়েটা মূর্তি, মণ্ডপ, থিম এবং ডেকোরেশন চারটে ছিল, তার মধ্যে আপনাদের মূর্তি বিষয়কে আপনাদের প্রথম পুরস্কার দেওয়া হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ি বাড়ি
বোঝা রে ভাই।
দেখে দেখে আমি আসতে ওনার হাতে আমরা সার্টিফিকেট, হ্যাঁ, সার্টিফিকেট।